দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের একশত উনিশতম দেশ হিসাবে বাংলাদেশে ই পাসপোর্ট সেবা চালু হওয়ার পর ধারাবাহিকভাবে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ দূতাবাসগুলোতে এর কার্যক্রম শুরু হয়। এর ধারাবাহিকতায় শুক্রবার ছয়চল্লিশতম দূতাবাস হিসাবে সৌদি আরবের রাজধানী রিয়াদে ই পাসপোর্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে।
পৃষ্ঠা আটটি হচ্ছে চৌষট্টি।
এদিন দূতাবাসে বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী, বিশিষ্ট ব্যক্তি, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। Charge the affairs S M রকিবুল্লাহর সভাপতিত্বে এই অনুষ্ঠানে ঢাকা থেকে আগত ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা ও কারিগরি দল উপস্থিত ছিলেন।
এখন পর্যন্ত আমরা
অনুষ্ঠানে ঢাকা থেকে আগত সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমিরিয়ার সাদিকিন জানান, আবেদনকারীরা পাঁচ থেকে দশ বছর মেয়াদের জন্য আবেদন করতে পারবেন এবং এক মাসের মধ্যেই ই পাসপোর্ট সরবরাহ করা হবে।
নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান, এই পাঁচটা তথ্য আপনার যদি আগের পাসপোর্ট আপনার।